খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, বছর 25 বয়স হবে হয়তো। শনিবার কল্যাণী এইমস থেকে বিকাল নাগাদ নন্দীগ্রামে মৃতার বাড়িতে পৌঁছল তার দেহ। তখন গোটা এলাকা থমথমে, প্রচুর মানুষ দাঁড়িয়ে গিজ গিজ করছে লোক, কিন্তু কারো মুখে একটা শব্দ নেই। শুধু কিছুক্ষণ অন্তর অন্তর ভেসে আসছে একটা আর্তনাদ, গোঙানি মৃতার মায়ের। কিন্তু কি হলো তার সঙ্গে? বেঙ্গালুরু থেকে নার্সিং ট্রেনিং, তারপরে মনে হাজার স্বপ্ন বুনে সিঙ্গুরের একটি নার্সিংহোমে কাজে যোগ দিয়েছিলেন নন্দীগ্রামের এই নিহত। তারপর 3 দিন কাটতে না কাটতেই বুধবার রাতে নার্সিংহোমের চারতলায় একটি ঘর থেকে উদ্ধার হলো ওই নার্সের দেহ। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে পুলিশ। এরপর পরিবারের দাবি মেনেই শুক্রবার কল্যাণী এইমসে হয় ময়নাতদন্ত। গ্রিন করিডর করে নিয়ে যাওয়া হয় তার দেহ। আচ্ছা, এই মৃত্যু কি সত্যি অস্বাভাবিক? 3 দিন হলো কাজে যোগ দিয়েছিলেন তিনি। ইতিমধ্যেই এই ঘটনায় দুজনকে গ্রেপ্তারও করা হয়েছে, কিন্তু তারপরও সবটাই যেন ধোঁয়াশায় ভরা। অবশ্য মৃতর বাবা কিন্তু ধোঁয়াশা দেখছেন। তিনি বলছেন এর নেপথ্যে রয়েছে পরিকল্পিত ষড়যন্ত্র। এদিন মেয়ের দেহ বাড়ি পৌঁছতে এক ধাপ এগিয়ে তিনি বলেন, আমাদের দাবি মতোই ময়নাতদন্ত হয়েছে, কিন্তু আমি তারপরেও বলছি আমার মেয়েকে ধর্ষণ এবং মানসিক ও শারীরিক নির্যাতন করে মেরে ফেলেছে ওরা। তারপর রাতের অন্ধকার, প্রায় 11টার আগে ওখানকার থানার ভারপ্রাপ্ত ওসি ও নার্সিংহোমের এক কর্মচারী প্রমাণ লোপাটের জন্য এই কাজ করেছে। পাশাপাশি পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলেছেন মিতার বাবা। দাবি জানিয়েছেন সিবিআই তদন্তেরও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।